আমার সাংসদের পনেরো বছর সম্পূর্ণ হতে চলল, এরপর কি হবে আমি জানি না।
এবছর কি সৌগত রায়কে টিকিট দেবে তৃণমূল? নবীন প্রবীণ দ্বন্দ্বের আবহে দমদমের অলিতে গলিতে কান পাতলে যখন এই প্রশ্ন ভেসে আসছে, তখন ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন দমদমের তিনবারের প্রবীণ সাংসদ Sougata Roy. সেই সঙ্গে তার মুখে শোনা গেল জয় নিয়ে অনিশ্চয়তার কথাও।
দল কাকে মনোনয়ন দেবে, যদি আমায় দেয় আমি জিততে পারবো কিনা, এগুলো সবই অনিশ্চয়তা। কিন্তু আমি সবসময় মনে করি যে আমরা যা করি সেটা যাতে মানুষ মনে রাখে।
তৃণমূলে কাদের গুরুত্ব বেশি, নবীন না প্রবীণ? সম্প্রতি গতিতে তৃণমূলের অন্দরে এই নিয়ে জল্পনা শুরুটা হয়েছিল সৌগত রায়কে ঘিরেই। তেইশে নভেম্বর নেতাজি ইন্ডোরে এই প্রবীণ সাংসদের নামই নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যেমন সৌগতদা মাঝে মাঝে বলে, আমার তো বয়স হয়ে গেল। আরে কিসের বয়স? মানুষের মনের কি কোনো বয়স আছে? মানুষের মনের কোনো বয়স নেই। যতদিন বাঁচবেন সুস্থ হয়ে বাঁচবেন, যতদিন বাঁচবেন রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়াই করবেন।
যদিও এই প্রসঙ্গে উল্টো সুর শোনা গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায়।
আজকে আমি করতে পেরেছি, ছাপ্পান্ন ষাট বছর যেদিনকে হবে সেদিনকে পারবো না। এটাই তো আমি বলতে চেয়েছি। প্রত্যেকটা ক্ষেত্রেই এটা প্রযোজ্য।
এবার ছিয়াত্তর বছর বয়সী সৌগত রায়ের ক্ষেত্রে তৃণমূল কি করবে? তাকে কি এবার টিকিট দেবে না দল? জয় নিয়ে কেন অনিশ্চিত তিনি? বরানগরে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এইসব নিয়ে জল্পনা উস্কে দিলেন দমদম কেন্দ্রের টানা তিনবারের সাংসদ নিজেই।
রবীন্দ্রনাথের ভাষায়, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পথে, কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল খেলায় করব খেলা এই আমি, কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহু ডোরে বাঁধবে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পথে। তাই ভবিষ্যতে কি না হবে না ভেবেই আমি আপনাদের কাছে খুব সংক্ষেপে আমার দু একটা কাজের কথা বলতে চাই।
পুরো তৃণমূল দলেই এই রকমের হতাশা এসে গেছে। তবে আমি বলবো, অধ্যাপক Sougata Roy একজন দক্ষ মানুষ ছিলেন, কিন্তু অসৎ সঙ্গে ওনার পনেরো বছরের যে কাজ, তা মানে ধনাত্মক দৃষ্টিতে পার্লামেন্টে প্রয়োগ হলো না।
শুধু Sougata Roy নন, বিজেপি ছেড়ে তৃণমূলে ফিরে আসা ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের গলাতেও এদিন শোনা গিয়েছে একই সুর।
মমতা ব্যানার্জি যাকে টিকিট দেবেন দেবেন, হয়তো আমাকে টিকিট নাও দিতে পারে, না দিলে কি আছে, মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে আছি, থাকবো, ওতে কিছু যায় আসে না।
এটা মমতা ব্যানার্জি ঠিক করবেন।
শেষ অবধি তৃণমূলের প্রার্থী তালিকায় জায়গা পাবেন কারা, সেটাই এখন দেখার। সমীরণ পাল, শুভেন্দু ভট্টাচার্য, পূর্ণেন্দু সিংহ, এবিপি আনন্দ।